তো গাইস শুভ সকাল। তো আজকের ভিডিওটা আমি শ্যুট করছি তোমার হচ্ছে 10টা বাজে সামথিং এমন। তো আজকের ভিডিওটা মাঠের থেকে শুরু হচ্ছে, কেননা এই কদিন আমার টাইম ছিল না, যেহেতু পরীক্ষা ছিল, এক্সাম ছিল, তো তার জন্য আমি ভিডিওটা করতে পারিনি। আর বেসিক্যালি তোমাদের অসংখ্য ধন্যবাদ, তোমরা এভাবে আমাকে সাপোর্ট করেছো অ্যান্ড এক মাসের মধ্যে আমাকে 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিয়েছো, এর জন্য অসংখ্য ধন্যবাদ। তো আরও সামনে আগাবো তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসায় আরও সামনে আগাবো। তো গাইস আজকে মাঠে এসেছিলাম, কিছু কাজ করছি, কাজ করব, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর চারিপাশে দেখতে পাচ্ছ এদিকে হলো, এটা হলো ভুট্টার ক্ষেত, তোমরা দেখতে পাচ্ছ এগুলো হলো ভুট্টা। তো এই দেখো তোমাদের দেখাই, এটা হলো ভুট্টা। অ্যান্ড যেটা মেইন কথা তোমাদেরকে বলছি, অ্যান্ড তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, এভাবে আমাকে ভালোবাসা দাও। অ্যান্ড এটাই ছিল বলার। আর কিছু তোমাদের ছোট্ট একটা ভ্লগ হবে, যেহেতু আমি মাঠে আছি অ্যান্ড মাঠে ভিডিওটা বানাতে হচ্ছে, কারণ সময় ছিল না এই জন্য। অ্যান্ড এটাই ব্লগ ভিডিও আসবে তোমাদের। আর আমি যে ভিডিওগুলো আপলোড করি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে। অ্যান্ড কমেন্ট করতে বলেছিলাম, তো 4000 সাবস্ক্রাইবার যখন আমার ছিল তখন আমি ভিডিও মানে বলেছিলাম, তো তোমরা হয়তো দেখেছো, মানে ছবিটাও পোস্ট করেছিলাম, তো কেউ কেউ খেয়াল করেনি হয়তো, মানে কমেন্ট করোনি, অনেকজন লাইক করেছো দেখলাম। তো চলো এবার আমি যা মানে আমি ক্ষেতের কাজ করব সেগুলো তোমাদেরকে দেখাবো, তো চলো।
শোন সময় বলছে, সময়ের সৃষ্টি, আজকে আকাশ জ্বলছে, কাল সে হবে বৃষ্টি। এ মাটির বুকেও প্রেম আছে, কষ্ট জানি বুঝবে। এ মাটির বুকেও প্রেম আছে, কষ্ট জানি বুঝবে। তোমার ভালোবাসা জিতবে।
তো গাইস এটাই ছিল আজকের মূলত ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম ভালো ভালো ব্লগ আসতে চলেছে এই চ্যানেলে, তো এই চ্যানেল তোমরা সাপোর্ট করো যেভাবে সাপোর্ট করছো। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে একটা সুন্দর একটা ব্লগে, সুন্দর একটা সকালে। তো টাটা বাই বাই।